ট্যাবের পর এবার কন্যাশ্রীর টাকা গায়েব, আবারও শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ। মালদার মানিকচকে ছাত্রীদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে টাকা গায়েবের অভিযোগ। অভিযুক্ত স্কুলেরই সহকারী প্রধান শিক্ষক, তিনি অবশ্য অভিযোগ মানতে নারাজ। তদন্তে মানিকচক থানার পুলিশ।
14 বছর বয়স থেকে কন্যাশ্রী, শুরুতে মাসে মাসে 1000 টাকা, 18 বছর হলে এককালীন 25,000 টাকা। অভিযোগ, Malda এনায়েতপুর হাই স্কুলে সে কন্যাশ্রীর টাকা গায়েব। নিয়ম অনুযায়ী কন্যাশ্রীর 25,000 টাকার জন্য 18 বছর বয়সের পর আবেদন করতে হয়। অভিযোগ, এনায়েতপুর হাই স্কুলের পড়ুয়ারা 18 বছর বয়সেও আবেদন করতে পারছেন না। তাদের বলা হচ্ছে 3 বছর আগেই নাকি তাদের অ্যাকাউন্টে কন্যাশ্রীর 25,000 টাকা ঢুকে গিয়েছে। পড়ুয়াদের বক্তব্য, তারা তো আবেদনই করেননি, অ্যাকাউন্টে টাকাও ঢোকেনি, তাহলে কেন বলা হচ্ছে যে 3 বছর আগেই টাকা ঢুকে গিয়েছে?
আমাদের যে K2 এর টাকা পাবো ওটা আমাদের ফেক অ্যাকাউন্ট করে তোলা হয়ে গেছে। এটা তো আমরা মানে হেড স্যার যাচাই করেছিলেন, তো ওটাতে নাম দেখালো সুনন্দ স্যারের, ওর সিগনেচার ওখানে আছে, তো এর মানে উনি করেছেন।
আমাদের কন্যাশ্রীর টাকা মানে কেউ তুলে নিয়েছে। স্যারের কাছে এসেছিলাম চেক করার জন্য, মানে কন্যাশ্রীটা দেখেন তো টাকাটা হচ্ছে। তারপরে দেখলো তো মানে আমাদের টাকা মানে 2021-এ তোলা হয়ে গেছে।
স্কুলের সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদারের বিরুদ্ধেই কন্যাশ্রী টাকা গায়েবের অভিযোগ। তার বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের দাবি, 2022 সালের মাঝামাঝি পর্যন্ত স্কুলের কন্যাশ্রী প্রকল্পের দায়িত্ব ছিল সুনন্দ মজুমদারের কাঁধে। 18 বছরের কম বয়সী পড়ুয়াদের নথি দেখিয়ে ভুয়ো অ্যাকাউন্ট খুলে তিনি টাকা আত্মসাৎ করেছেন। 2020-21 সালে তিনি কন্যাশ্রীর টাকা নিজের পকেটে ঢোকান। 42 জন পড়ুয়ার টাকা আত্মসাৎ করা হয়েছে।
কন্যাশ্রী টাকা কে উঠিয়ে নিয়েছে 25,000 টাকা। তো হেডমাস্টারের সই না থাকলে তো টাকা তোলা যাবে না। তো ওখানে হেডমাস্টারের সই আছে, সুনন্দ ওই ছিল হেডমাস্টার তখন।
কন্যাশ্রী টাকা আত্মসাতের অভিযোগ মানতে নারাজ সহকারী প্রধান শিক্ষক। তিনিও থানায় পাল্টা অভিযোগ করেছেন।
এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো 2019-এ প্রধান শিক্ষক চলে এসেছেন, আর 2021-এর ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে? কন্যাশ্রীর ব্যাপারটা উনি টোটালটা উনি দেখছিলেন, এখনও দেখছেন। বর্তমান প্রধান শিক্ষক অনেক খবরে শিরোনামে এসেছেন, সাইকেল চুরি থেকে, হোস্টেল চুরি থেকে, এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে। ওনার সঙ্গে যেহেতু এটা আমার রেষারেষি চলছে, সেই সময় সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছেন।
আমি জয়েন করার আগে সুনন্দ মজুমদার মহাশয় এখানকার অ্যাসিস্ট্যান্ট টিআইসি ছিলেন। অনলাইন পোর্টাল থেকে ডাউনলোড করে দেখা যাচ্ছে এই সমস্ত মেয়েদের যে K2 form upload করা হয়েছে, সেখানে ডিক্লারেশন ফর্মে সুনন্দ মজুমদার মহাশয় তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে সই করেছেন। যে জালিয়াতি হয়েছে তার দায় কিন্তু সম্পূর্ণ তারই। ডাউনলোড করেছি, সেখানে যে সিল সই দেখেছি, সইটা দেখে কিন্তু আমার উনারই সই মনে হয়েছে। উনার ওটিপি ছাড়া কেউ সেই পোর্টাল খুলতে পারে না।
মাস দুই আগে Malda য় প্রায় 200 পড়ুয়ার ট্যাবের টাকা গায়েবের অভিযোগ ওঠে। সেক্ষেত্রেও শিক্ষকদের নাম জড়ায়। Malda থেকে দুই শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। এবার কন্যাশ্রী টাকা গায়েবেও অভিযোগের আঙুল সহকারী প্রধান শিক্ষকের দিকে। অভিযোগ, Malda র ধরমপুরের এক গ্রামীণ ব্যাংকের শাখায় পড়ুয়াদের নামে অ্যাকাউন্ট খোলা হয়। এই শাখাতেই 42টি অ্যাকাউন্ট খুলে টাকা আত্মসাৎ করা হয়েছে। কন্যাশ্রী টাকা আত্মসাতের পেছনে কি ব্যাংকেরও কেউ জড়িত? তদন্তে মানিকচক থানার পুলিশ। Malda থেকে সেবক দেব শর্মা, News18 Bangla.
জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে প্রকল্প 3 বছরেও চালু হয়নি, তাই বাড়ি বাড়ি কল থাকলেও জলই পড়ে না, খেতে হচ্ছে খোলা কুয়োর নোংরা জল। বাঁকুড়া দক্ষিণ শোলে জল কষ্ট চরমে।
খোলা কুয়ো, নোংরা ঘোলা জল, এই জলই খেতে হচ্ছে দিনের পর দিন। বাঁকুড়ার দক্ষিণশোল গ্রামে খাবার জল নিয়ে যন্ত্রণার এক শেষ।
ট্যাপ বসানো হয়েছে 3 বছর আগে, ওই ট্যাপ থেকে কোনো জল নাই।
কতদিন সমস্যা এই জলের আপনাদের?
আমাদের 5-6 বছর সমস্যা হচ্ছে। আমরা এখন কুয়োর জল খাচ্ছি, জলটা ভালো নয়, ঘোলা, অসুখ হচ্ছে ছেলে মেয়েদের।
সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। এখানকার দক্ষিণশোলে জল কষ্ট। 2022 সালে এই গ্রামে জনস্বাস্থ্য কারিগরি দফতরে জল প্রকল্পের কাজ শুরু হয়। খরচ হয় 36 লক্ষ টাকা। বাড়ি বাড়ি কল পৌঁছেছে, পাম্প হাউস তৈরি হয়েছে, ট্যাঙ্কও বসেছে, কিন্তু তা চালু হয়নি। জলের সমস্যাও কাটেনি আদিবাসী গ্রামে, তাই খেতে হয় খোলা কুয়োর নোংরা জল। সেই জলেই সব কাজ। অভিযোগ, এতে বাড়ছে পেটের রোগ।
50টি পরিবার এখানে বসবাস করি, একটা কুয়োর উপরে নির্ভর। একদম শ্যাওলা বসে যায় বর্ষাকালে, কানি করে ছেঁকে ছেঁকে একধারে পোকা থাকে, একধারে ছেঁকে আমরা সেই জল এখনো খাই।
কেন চালু হলো না জল প্রকল্প? এ নিয়ে ঠিকাদারকে নিশানা করেছেন জনস্বাস্থ্য কারিগরি দফতরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
এই কাজগুলো যে সংস্থা পেয়েছিল সেই সংস্থার কাজের গতি খুব ধীর, তাদের লেবারের সংখ্যা কম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বারবার চিঠি করেছেন ওই এজেন্সিদের, তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিয়েছেন এবং যাদের কাজগুলি তাড়াতাড়ি হয় তার জন্য তারা বারবার চিঠি করেছেন।
2022 সালে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে 36 লাখ টাকা খরচা করে কোনো একটা জলের স্কিম তারা ওখানে তৈরি করেছে। সেক্ষেত্রে এতদিন কেন তারা চালু করতে পারলো না বা করেনি, বা সে টাকা কোথায় গেল সেটা তাদেরকে জবাব দিতে হবে। আমি এ নিয়ে উপরে যারা দপ্তরে যারা কাজ করছেন তাদেরকে বলবো অতি সত্বর চালু করতে। জল জীবন মিশন আমাদের পুরো পঞ্চায়েতের কাজ চালু আছে, আগামী 3 থেকে 6 মাসের মধ্যে বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে, এটা আমার আশা আছে।
মানিকবাজারটা যতদূর আমার জানা সেটা বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত। তার মানে ওই বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ব্যর্থ, তারা কাজ করতে পারছে না, মানুষকে পরিষেবা দিতে পারছে না। আমার মনে হয় তাদের এখনই তাদের পদত্যাগ করা উচিত। আমি পিএইচই দপ্তরের সাথে কথা বলবো যাতে তাদের কাছে জল আমরা খুব শীঘ্র পৌঁছে দিতে পারি।
চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষজন। স্থানীয় প্রশাসনকে জানাতে গেলেই তারা জানাচ্ছেন জল পাবে, কিন্তু কবে পাবে সেই উত্তর কারো কাছে নেই। সোনামুখী দক্ষিণ শোল থেকে দেবব্রত মণ্ডল, News18 Bangla.
দত্তপুকুরে আগুন, ফলের গোডাউনে আগুন। রাতেই গোডাউনে আগুন লাগে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, দত্তপুকুরে আগুন, ফলের একটি গোডাউনে আগুন। রাতেই আগুন লাগে ফলের গোডাউনে। কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জিয়াউল আলম। জিয়াউল, কিভাবে ফলের গোডাউনে আগুন লেগেছিল, কি পরিস্থিতি, কি জানা যাচ্ছে?
দেখো কিভাবে আগুন লেগেছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়, কিন্তু এলাকার মানুষ যেটা জানাচ্ছেন, এই দত্তপুকুরের হাটখোলা এলাকায় একটি ফলের গোডাউনে বিধ্বংসী আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিন প্রায় ঘন্টা দুয়েকের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এই গোডাউনে গত বছর একই সময় আগুন লেগেছিল। এলাকার যা মানুষ জানাচ্ছেন, যেখানে অসামাজিক কার্যকলাপ হয়, ফলে রাতে অন্ধকারে তারা কিছু আগুন ধরাতে পারে এমনটা মনে করা হচ্ছে। পুলিশ গেলে পুলিশের সামনেও ক্ষোভ উগরে দেন এলাকার মানুষজন, কিন্তু যেভাবে আগুন লেগেছে গোডাউনের প্রায় কয়েকশো ফলের যে ক্যারেট সেগুলো ছিল সেগুলো ভস্মীভূত হয়ে গেছে এবং পার্শ্ববর্তী বেশ কয়েকটি বাড়ি সেগুলো আংশিক ক্ষতি হয়েছে। কিন্তু যেভাবে আগুনের লেলিন শিখা দমকলের খবর দিল, প্রায় অনেক পরেই দমকলের ইঞ্জিন আসে, ফলে সেটা নিয়েও এলাকার মানুষ ক্ষোভ দেখায়। কিন্তু আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো স্পষ্ট না হলেও এলাকার সমাজ বিরোধী দ্বারা আগুন লেগেছে এমনটা এলাকার মানুষ বলছেন এবং এলাকায় একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবং পরপর কয়েক বছর ধরে পরপর একই জায়গায় একই গোডাউনে আগুন লাগছে, কিভাবে আগুন লাগছে সেটা অসামাজিক কার্যকলাপের জন্য আগুন লাগছে এমনটাও কিন্তু এলাকার মানুষ জানিয়েছেন। ফলে ঘন্টাখানেকের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে।
বেশ, ধন্যবাদ।
যেগুলা।